Welcome friends, এই মুহূর্তে সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের কাছে এখন সব থেকে বড় প্রশ্ন, কবে তারা ডিএ পাবে? অলরেডি এক মাস অর্থাৎ 4 সপ্তাহ অতিক্রান্ত, আর হাতে 2 সপ্তাহ। অনেক কর্মচারী প্রশ্ন করছেন, ডিএ কি পাওয়া যাবে, না পেলে কি হবে? এই নিয়ে কিন্তু কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু উত্তর দিয়েছেন কর্মচারী শিক্ষকদের উদ্দেশ্যে। অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন মলয়বাবু কি লিখছেন, বিষয় ডিএ মামলা। এখন আমাদেরকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, আজ 4 সপ্তাহ হয়ে গেল, সরকার ডিএ দেওয়া নিয়ে কোনো উচ্চবাচ্য তো করছে না, ডিএ দেবে তো? এই প্রেক্ষিত বলি, এখনও 2 সপ্তাহের কাছাকাছি সময় আছে, ওই সময়টা সরকারকে দিতে হবে। তথাপি সরকার হাত গুটিয়ে বসে থাকলে আমরা ট্রাইব্যুনালের অর্ডার এবং উচ্চ আদালতের অর্ডারের পর ডিএ না দেওয়ার কারণে আমরা আদালত অবমাননার মামলা করে সরকারকে স্যাট থেকে হাইকোর্ট এবং হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে দৌড় করিয়েছিলাম। নিচে মাননীয় আমজাদ আলীর তীক্ষ্ণ সওয়াল জবাবে 16/12/2020-র মধ্যে পুনরায় ডিএ মিটিয়ে দেওয়ার কথা মুখ্য সচিবকে জানিয়ে দিয়েছিল, অর্থাৎ স্যাট যে রায়টা দিয়েছিল সেটার কথা বলেছেন। কিন্তু সরকার তার আগে 28/11/2020-তে উচ্চ আদালতে গিয়ে অ্যাপিল মামলা করেন। 20/5/2022 অ্যাপিল এবং 22/9/2022 তৃতীয় রিভিউতে হেরে সর্বোচ্চ আদালতে গিয়ে এসএলপি দায়ের করেন। এবারেও যদি সর্বোচ্চ আদালতের রায় কার্যকর না করে থাকেন, সেক্ষেত্রে আদালত অবমাননা থেকে পালিয়ে আর কোনো পথ থাকবে না। Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. দেখুন, তাহলে উনি যেটা বলতে চাইছেন এই পোস্টের মাধ্যমে, যে সরকার যদি ডিএ না দেয় তাহলে কিন্তু আদালত অবমাননার মামলা করবেন। এটা যখন স্যাট বা কলকাতা হাইকোর্টের রায় হয়েছিল তখনও ওনারা করেছেন, সেই এক্সাম্পল কিন্তু ওনারা দিয়েছেন এখানে। অর্থাৎ কর্মচারীদের যে প্রশ্ন, শিক্ষকদের যে প্রশ্ন, ডিএ কবে পাওয়া যাবে, না পাওয়া গেলে কী হবে, সেই নিয়েই কিন্তু উনি এই উত্তর দিয়েছেন। অর্থাৎ ডিএ যদি না পাওয়া যায় তাহলে উনি বলছেন আদালত অবমাননার মামলা করতে পারেন, সেই পথে যেতে পারেন বলে উনি কিন্তু বলছেন। ধন্যবাদ।